আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আলোচনা করব গরম দূর হওয়া এবং পিপাসায় তৃপ্তি লাভের আমল। অনেক সময় এমন হয় অনেক গরম লাগে আমাদের, অনেক পিপাসার্ত আমরা থাকি, হাজার পানি, অনেক পানি খাওয়ার পরেও আমাদের সেই পিপাসা মেটে না। তো আজকের আমলটা আপনাদের সাথে জানাবো, যা করলে আল্লাহ পাক আমাদেরকে গরম দূর করে দিবেন, পিপাসা মিটিয়ে দিবেন ইনশা আল্লাহ। বয়স্ক মানুষ, শিশু মানুষদের ক্ষেত্রে অনেকটা হয়ে থাকে। তো এই আমলটা শেয়ার করছি। জাস্ট এই দোয়াটা আপনি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে 7 বার পাঠ করবেন। আল্লাহ তাআলা সুন্দরভাবে বসো, আল্লাহ তাআলা আপনাদের গরম দূর করবেন, পিপাসা দূর করবেন। এই আমলটা সূরাত তোহা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। কোনো পীর ফকির অলি আউলিয়া দরবেশের ওজিফা না, আল্লাহর কোরআনের ওজিফা। মাওলানা মোহাম্মদ ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলার কিতাবের 189 নম্বর পৃষ্ঠা থেকে শেয়ার করছি। হ্যাঁ, তো এই আয়াতটা যে নিয়ম বললাম পাঠ করবেন, যখন বেশি গরম পড়ে তখন থেকে পাঠ করতে থাকবেন, আল্লাহ পাক আপনার এগুলা দূর করে দিবেন। কি হয়েছে বাবা? শীত করে? ও জ্বর তো। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নালাকা আল্লা তাজুআ ফিহা ওয়ালা তারা ওয়া ইন্নাকা লা তাযমাউ ফিহা ওয়ালা তাদহা। আল্লাহ পাক আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। এই হচ্ছে আয়াতটা, আমি আয়াতটা তার মাধ্যমে বলে দিই। এই বাচ্চা পারলে আপনারা কেন পারবেন না? বলো, ইন্নালাকা
ইন্নাকা আল্লাহ জুজহা ফিহা ওয়ালা তাও
আল্লাহ তাজুআ ফিহা ওয়ালা তারা ওয়া ইন্নাকা
ইন্নাকা
ওয়া ইন্নাকা
ইন্নাকা ওয়া ইন্নাকা
ওয়া ইন্নাকা লা তাজমাউ
লা তাজমু ফিহা
ফিহা ওয়ালা তাদহা।
ওয়া তাদহা।
আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।